গাইস, আসসালামু আলাইকুম। আজ সাতাশে মে, এক তাণ্ডব চলিতেছে, ঝড়ের তাণ্ডব। প্রচুর পরিমাণ বৃষ্টি এবং ঝড় হচ্ছে, ভয়ানক এক পরিস্থিতি, ঝড়ের কবলে পড়ে গিয়েছি। আজ ঢাকা শহর স্তব্ধ হয়ে গেছে বৃষ্টির কারণে। আসলে আল্লাহ পাকের আযাব কখন নাজিল হয় কেউ বলতে পারি না। এর জন্য সর্ব অবস্থায় গুনাহ থেকে বেঁচে থাকা। বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। আজ আমরা কেউ ব্যবসা প্রতিষ্ঠান খুলতে পারিনি, যেতে পারিনি। এই গাছগুলোর মধ্যে আবার প্রচুর আম হয়েছিল, ওই একটা গাছে আম হয়েছিল, এই গাছটার মধ্যে আম হয় নাই তেমন একটা। ঝড় হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কবলে আল্লাহ পাকের কাছে সবসময় নিজের গুনার জন্য মাফ চাওয়া, অনুতপ্ত হওয়া এবং বেশি বেশি দুরূদ পাক পড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেক বলে যারা, তারা বেশি বেশি দুরূদ আদায় করবে ইনশাআল্লাহ। যতটুকু পারি কমসে কম প্রত্যেক দিন একশো বার হইলেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ পৌঁছানোর চেষ্টা করি।
বলে বেশি বেশি ইস্তেগফার করা, বলে ইস্তেগফারের দ্বারা দুনিয়া এবং আখিরাত সুন্দর হবে। আজ মুসলমানদের দুই হাতের কামাই, মুসলমান আজ আল্লাহর হুকুম ছাইড়া দিচ্ছে, নবীর তরিকা ছাইড়া দিচ্ছে। মুসলমান বলে আজ ইহুদি নাসারা কাফের মুশরিক মুসলমানদের ইমানকে ধ্বংস করার জন্য, ইমানকে নষ্ট করার জন্য বলে একই হাওয়াই মিঠাই জাদুর লাঠি বলে প্রত্যেকটা মানুষের হাতে ধরিয়ে দিয়েছে। বলে দেখ অসুবিধা কিসের, যে যে লাইনে ইউজ করে, আমি যদি ভালো কাজে ব্যবহার করি তাহলে এটার মধ্যে ভালোই আছে, আর যদি মন্দ কাজে ব্যবহার করি তাহলে মনে করেন মন্দই আছে। প্রচুর পরিমাণ বাতাস। বলে এখন আমি ছাদ থেকে নেমে যাচ্ছি।